আসসালামু আলাইকুম। আমরা হাবিব কারিগর, খেদাছড়া পাঞ্জাবি টিলাতে ওনার বাসা। ওনার চিকিৎসার জন্য আমরা বাজার থেকে আংশিক অংশ থেকে হচ্ছে কিছু কালেকশন করছি। আমরা যথেষ্ট যাচাই বাছাই করে দেখলাম ওনার আসলে সহযোগিতা পাওয়া উচিত। আমরা এখন এটা ভাই খুলি এবং খোলার সময় আমাদের একটা মনের আকাঙ্ক্ষা হচ্ছে সবাই যেন দেখে এবং সবাইকে দেখিয়ে খুলবো কত টাকা উঠছে, সেটা আমরা হিসাব করে রোগীকে দেওয়া পর্যন্ত আমরা সেটা রেকর্ড করবো।
مولاي صل وسلم دائما أبدا.
করছি আমরা 7416 টাকা কালেকশন করছি আলহামদুলিল্লাহ। এই টাকাটা বুঝাই দেওয়ার জন্য আমরা খেদাছড়া থেকে প্রায় কয় কিলো হবে?
3 কিলো।
প্রায় 3 কিলো ভিতরে আসছি আঙ্কেলের বাসায়, আঙ্কেলের বাসায় আসছি আঙ্কেলকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। আঙ্কেল, আমরা আমাদের জায়গা থেকে আপনার জন্য এই কালেকশনটা মাটিরাঙ্গা বাজারের ব্যবসায়ীরা আপনার জন্য ইয়ে করছে। এটা যারা দান করছে, তাদের জন্য আপনি মন থেকে একটু দোয়া করবেন। হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি আপনার পাশে দাঁড়ানোর জন্য।
আন্টি, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
ওইদিকে দাঁড়ান।
আমরা আপনাকে একটু বুঝাই বলি, কালেকশন করে আমাদের এখানে বক্স, দুইটা বক্স ছিল। এখানে দুইটা বক্সে কোন বক্সে কোন নোট কতটা ছিল এগুলো এখানে আছে। এবং এখানে হচ্ছে আমরা যদি ইন টোটাল একটা হিসাবের কথা বলি, মোট টাকা হচ্ছে 7417 টাকা। এখানে খুচরা টাকা পয়সাগুলো আছে, আর এখানে সব টাকা। এখন একটু বলি, যেটা হচ্ছে ধরেন আমাদের এখানে দাদা আছে, যেটা দাদার নামটা একটু বলেন।
হরিধন।
হরিধন দাদা, উনি সবসময় আপনাদেরকে দেখাশোনা করছেন এবং ওনাদের মাধ্যমে আসলে আমরা এখানে মূলত আসছি। দাদা বলছে যে এই টাকাগুলোর পরে চিকিৎসা খরচ আরো টুকটাক যা লাগবে সেগুলো দাদা দেখবে। ঠিক আছে, দাদার জন্য দোয়া করবেন। তাছাড়া যদি আরো বড় অ্যামাউন্ট লাগে সেটা আমাদের মালিক ভাই আছে, আমাদের ডাক্তার ইমাম হোসেন ভাই ছিল, খায়ের ভাই ছিল, আরো যারা আছে আমাদের সঙ্গে স্বেচ্ছাসেবী কাজ করে, সবাই মিলে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব,
আর আজকে আপনাদের কাছে আমরা এই টাকাগুলো বুঝাই দিচ্ছি, আপনারা গুনে নিবেন। এখানে 7417 টাকা আছে, এই টাকাটা গুনে নিবেন। এই টাকাটার কৃতিত্ব হচ্ছে যারা দিছে, মাটিরাঙ্গা বাজারের যে তিন চার গলির ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীদের কৃতিত্ব। এটা আমরা আমাদের পকেট থেকে খুব বেশি দিতে পারিনি, হ্যাঁ, যাই দিয়েছি বাকিটা হচ্ছে ব্যবসায়ীরা দিছে।
আমরা
তো সেই জন্য দোয়া করবেন। আর আমরা আপনার হাতে তুলে দিচ্ছি ভাই, তুলে দেন, আন্টির হাতে তুলে দেন।